হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তবে এটা একটি ভিন্ন ধর্মী ভিডিও। আমাকে অনেক ভাইরা রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন যে ভাই শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার একটা তদবির দেন বা শত্রুকে ধ্বংস করার জন্য একটা তদবির দেন। তো আমি আজকে আপনাদের মাঝে এমন একটি তদবির নিয়ে এসেছি যেটির মাধ্যমে আপনারা আপনাদের শত্রুকে তিলে তিলে কষ্ট দিয়ে শেষ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই নকশাটির কার্যকারিতা অনেক। এটিতে যে আপনি কাজ করবেন সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন এমনটা নয়। এটির মাধ্যমে আপনার শত্রু তিলে তিলে অনেক কষ্ট পেয়ে মারা যাবে, বা আপনি যদি চান তাহলে এই তদবিরটির মাধ্যমে আপনার শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারেন। আর এটি দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট এবং দেখে মনে হচ্ছে খুবই সামান্য একটি নকশা, কিন্তু না, এটি কিন্তু খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল নকশা। এটিতে যে কোনো উদ্দেশ্য বা কার্য সফল হওয়ার জন্য এই তদবিরটি ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে নকশায় আতসীর তদবির। তো ভিউয়ার্স, এটা নিয়ে আমরা আলোচনা করব ভিডিওর মধ্যে যে এই নকশা দিয়ে কখন কীভাবে কোন কাজে ব্যবহার করবেন সব কিছু আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে বলবো। তো আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর টেনে টেনে দেখলে তো আপনারা কিছু বুঝবেন না, প্লাস কাজ করতে গেলেন, কাজের সময় আপনারা কাজও করলেন ঠিকই, পরিশ্রম করলেন, সময় নষ্ট করলেন, এর পেছনে একটু শ্রম দিলেন, কিন্তু আপনারা ফল পেলেন না। তাহলে আপনাদের এই দুই চার মিনিট ভিডিও দেখে কোনো লাভ হলো না ভিউয়ার্স। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং কোথায় কি বলছি, কীভাবে বলছি, কীভাবে কাজটি করতে বলছি আপনারা সেভাবে মনোযোগ সহকারে শুনে করলে ইনশাল্লাহ আপনারা কাজের ফলাফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলুন কীভাবে কাজটি করবেন তার আগে আরও একটি কথা, যারা এখন আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া বা আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই সামনে এগোতে পারবো না। তো আপনারা যে কেউ কমেন্টে বলেছেন যে ভাই এরকম ধরনের ভিডিও দেন, তো আমি আশা করব আপনাদের কমেন্টে বলা বিষয়বস্তু নিয়ে ভিডিও নিয়ে আসা। তো আপনাদের মনে যদি কোনো কিছু থাকে যে ভাই এরকম ধরনের একটি তদবির দিলে আমি উপকৃত হতাম বা এরকম সমস্যায় ভুগছি, তাহলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কিছু ভিডিও বানাবো, যদি আমার সেটা ভালো লেগে থাকে, ভালো উদ্দেশ্য হয়ে থাকে। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, চলুন শুরু করা যাক কীভাবে কাজটা করবেন। তো প্রথমত শত্রু ধ্বংসের কথাই বলছে, এই নকশাটি দিয়ে কীভাবে আপনাদের শত্রুকে তিলে তিলে শেষ করে দিবেন। তো জীবনের উপর আশঙ্কাজনক অনেক শত্রু থাকে, মানে ওই শত্রুটার দ্বারা আপনার জীবনের ঝুঁকিও থাকতে পারে। এরকম শত্রু বা আপনাকে দিনের কাজে বাধা দেয়, বা আপনার মনে করেন যে ফ্যামিলি বা পরিবারে অনেক রকম অশান্তি করে, আপনাকে টিকতে দেয় না বাড়িতে, এরকম অনেক শত্রু থাকে। তো এসব শত্রুকে ধ্বংস করার জন্য এই তদবিরটি। এই তদবিরটি করার আগে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো এই তদবিরটি আপনি ভুল করেও একাই করতে যাবেন না, কারণ এটি করার আগে অনুমতির প্রয়োজন হবে। সেটা আমার থেকে হোক বা মনে করেন যে দিনদার পরহেজগার ব্যক্তির হুকুম নিতে হবে। মানে বুঝতেই পারছেন আমি কোন ধরনের ব্যক্তির কথা বলছি। দিনদার পরহেজগার মানে তো আপনারা সবাই বোঝেন ইনশাল্লাহ, এটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। তো আপনারা সেরকম ব্যক্তির থেকে এই তদবিরটি করার অনুমতি নিয়ে নেবেন বা আমার থেকে অনুমতি নিয়ে নেবেন, তারপর কাজটা শুরু করবেন। বা অনুমতি যদি কোথাও থেকে না প্রাপ্ত হয়, মানে না পান আপনি, তাহলে আপনি এই তদবিরটি করবেন না, কারণ হুকুম না পেলে শত্রুকে দমন করিবার জন্য তদবির করবেন না আপনি, কারণ আপনার এতে কোনো উপকারিতা আসবে না। তবে আপনি আপনি যদি অনুমতি না পান তবে একটি কাজ করতে পারেন, সেটা হলো কি, শত্রুকে মনে করেন যে ধ্বংস করার হুকুম পেলেন না, এই মতো অবস্থায় কী করবেন, আপনি তাকে কষ্ট দিতে পারেন বা আপনি তাকে সংশোধন করে আপনার বন্ধুত্বে পরিণত করতে পারেন। তো যাই হোক, ইনশাল্লাহ যারা পুরো ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, রেগুলার ভিডিও দেখেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনুমতি দিয়ে দিলাম। দ্বিতীয়বার দ্বিতীয় করে অনুমতি চাওয়ার কিছুই নাই। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের শত্রুকে শেষ করার জন্য কি করবেন, প্রথমত আপনাদেরকে একটু অগ্নিকুণ্ড জ্বালাতে হবে। অগ্নিকুণ্ড জ্বালাবেন। অগ্নিকুণ্ড মানে তো আপনারা বোঝেন অগ্নিকুণ্ড কোনটাকে বলা হয়, বা অগ্নিকুণ্ড যদি জ্বালাতে না পারেন তাহলে একটি প্রদীপ জ্বালিয়ে আইবেন, কারণ এই নকশাটিকে আপনাদেরকে অগ্নি সাক্ষী করে লিখতে হবে। মনে করেন যে অগ্নি সাক্ষী করে লিখতে হবে। তো আপনারা অগ্নি মনে করেন যে এই কাজটি করবেন দ্বীপ্রহের সময়, মানে ঠিক দুপুরে আপনারা অগ্নিকুণ্ড অথবা প্রদীপ জ্বালিয়ে এই কাজটি করবেন। তো কাজটি করার প্রথমে এই নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটির নিচে দেখুন, নিচে ছোটো করে একটা লেখা আছে, এখানে কিছু করার দরকার নেই। লেখার বাম পাশে আপনারা আপনার শত্রুর নাম এবং ডান পাশে শত্রুর বাবার নাম বসিয়ে দিবেন। দিয়ে আপনারা লেখা শেষ হলে এই নকশাটি আপনারা ওই অগ্নিকুণ্ডে জ্বালিয়ে দিবেন। মানে একাধারে আপনাকে এই কাজটি চল্লিশ দিন পর্যন্ত করতে হবে। তো আপনারা প্রদীপ দিয়ে ভালো হয় না, কারণ প্রদীপের ফলাফল খুব পাওয়া যায় না। কারণ আমি করে দেখছি অনেকবার, প্রদীপ দিয়ে চেষ্টা করে দেখছি, কিন্তু প্রদীপ দিয়ে করে আমি কখনো কোনো ফল পাইনি। তো আপনারা চেষ্টা করবেন অগ্নিকুণ্ড জ্বালিয়ে কাজটি করার। তো মনে করেন যে আমি অগ্নিকুণ্ড জ্বালিয়ে কাজটা করছি অনেকবার এবং ফলাফলও পাইছি, যার কারণে আপনাদের মাঝে এটা শেয়ার করলাম আমি আজকে। তো এইভাবে আপনারা একাধারে চল্লিশ দিন অগ্নিকুণ্ডে জ্বালাবেন এই নকশাটি। এই আল্লাহর রহমতে এই চল্লিশ দিনের ভিতরেই, মানে এই সময়ের মধ্যে যে চল্লিশ দিনই করতে হবে এটা না, এর মধ্যেই আপনি ফলাফল পেয়ে যাবেন।
আর যদি শত্রুকে ধ্বংস না করতে চান, শুধু দমন করতে চান, যে তাকে মনে করেন যে শাস্তি দিবেন, ছোটোখাটো এমনি শাস্তি দিবেন, তো এরকম অবস্থায় আপনাকে এটি পোড়াতে হবে না। এটি মনে করেন যে ভীষণ মানে খুবই রোদের মধ্যে, রোদের মধ্যে একদম টানা রোদ্রের মধ্যে নিয়ে গিয়ে আপনারা এটি একটি কী করবেন, এটি টাঙায় রাখবেন। আপনার বাড়ির ছাদে হোক আর চালে হোক, যেখানে হোক টাঙায় রাখবেন, যাতে কড়া তাপটা, রোদের কড়া প্রখর তাপটা এসে এটার উপর পড়তে পারে। তাহলে আপনাদের কার্যসিদ্ধি সম্পন্ন হবে। তো আপনারা যদি এভাবে কাজটি করেন তাহলে শত্রু শত্রুতা বন্ধ করে দেবে। আর একটা কথা বললাম ভিউয়ার্স, যে এই কাজটি দিয়ে উদ্দেশ্য সফল করার মতো কিছু কাজ করা যায় বা কাজে সফলতা পাওয়ার জন্য এই নকশাটি ব্যবহার করা যায়। তো আমি সেটি বিষয় নিয়ে একটু বলি। তো যে কোনো উদ্দেশ্য ভালো কাজের সফলতা লাভের জন্য নকশায় এই নকশাটি আপনারা সূর্য উঠিবার সামান্য, মানে সূর্য ওঠার সামান্য পূর্বে জাফরান কালি দ্বারা এই নকশা কাগজে লিখে খালে জোয়ার, মানে খালে বা বিলের যে জোয়ারটা আসে, জোয়ার ভাটা, এই জোয়ারের সময় বিসমিল্লাহ বলে নিক্ষেপ করবেন। এভাবে আপনারা এই আমলটি সাত দিন পর্যন্ত করলে, যখন আপনারা এই আমলটি এভাবে এই বিসমিল্লাহ বলে সাত দিন পর্যন্ত নিক্ষেপ করবেন, মানে ছুঁড়ে মারবেন যে কোনো জলাশয়ে বা এই জোয়ার ভাটায়, নদীর সমুদ্রে, মানে যে আপনাদের যেটাতে সম্ভব। তো আপনারা এইভাবে আপনাদের সুবিধা মতো সাত দিন পর্যন্ত নিক্ষেপ করবেন। যে কোনো কাজ করতে গেলে আপনারা সফলতা পাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্টে জানাবেন যদি বুঝতে অসুবিধা হয়। আর যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো কাজ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি বুঝতেও সমস্যা না হয় তাহলে আমি আপনাদের বুঝিয়ে দেবো আবার ভালো করে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।